তারপরে আর কি করার আছে? আর তো কিছু করার নাই।
স্যার, ওদিকে একটা মেশিন আছে স্যার, বন্ধ। সুপার ওয়াশিং মেশিন দেখলাম, ওই সুপার ওয়াশিং মেশিনের এক্সেস কালারটা থাকে, এইটাকে আবার ওয়াশ করে রিমুভ করা হয়।
এইটা আমি যেটা বলছি, এরপরে যেটা এগুলো কি
এগুলো স্যার ফিনিশ প্রোডাক্ট, ডেলিভারি।
তো ইনস্টিটিউট নিয়েই আমার যেটা আশা এখানে, এগুলো মাঝখানে পড়েছে। তো আমি এটুকু বলতেছি যে এখানে যে কাজগুলো ওনারা করছেন সেগুলো তাঁতি যারা, তাঁতি তো আর এখন ওইভাবে নাই, বেশিরভাগই তো মেশিন তাঁত। তবুও তাদেরকে যারা ক্ষুদ্র ক্ষুদ্র যারা বিনিয়োগকারী আছেন, যাদের এত বড় মেশিন বা এত বড় আয়োজন তারা করতে পারেন না, তাদেরকে সহায়তা দেওয়ার জন্য এটা এক ধরনের সার্ভিস সেন্টার। এখন এই সার্ভিস সেন্টার দেখলাম, ফিরে গিয়ে এটা নিয়ে একটু পর্যালোচনা করা হবে, সার্ভিস সেন্টার সার্ভিসটা যাতে আরও কত ভালো করা যায়। এবং এটা যতটুকু আমি জানলাম, এটা একটা ইনকাম জেনারেটিং, মানে সরকার কিছু টাকা পাচ্ছে বা এই বোর্ড কিছু টাকা পাচ্ছে, সেই টাকাগুলো কীভাবে খরচ করা হয়, খুব বেশি না হলেও সেটা সেবা, সব সেবাতে সব টাকা, অনেক বেশি টাকা বের হয় না, তারপরেও এটা যে লসে নাই, এটি একটা বড় বিষয়।
স্যার, এটা প্রচুর।